গ্রামের নাম ছিল বেতাইপুর। গ্রাম ছোট হলেও কষ্ট বড়। এখানে মানুষের পেটে ভাত থাকে না, স্কুলে বই থাকে না, আর স্বপ্ন? সেগুলো যেন শুধু বড় শহরের বাচ্চাদের জন্য। কিন্তু এই গ্রামেই জন্মেছিল এক মেয়ে, রূপা। রূপার জন্ম এক দরিদ্র কৃষক পরিবারে। বাবা ছিল একজন দিনমজুর, যিনি দিনে দুই বেলা কাজ পেলেও তিন বেলা ভাত জুটত না। মা সংসারের হাল ধরতেন, আর রূপা, সে ছোট থেকেই বুঝে গিয়েছিল, জীবন মানেই লড়াই। অনেকদিন এমন গেছে, যখন তার পেটে একটা দানাও পড়েনি। পাড়ার লোকেরা বলতো, এই মেয়েটা বাঁচবে না, খুব দুর্বল। কিন্তু মা বলতেন, এই মেয়ে একদিন কিছু একটা হবে, দেখো না। রূপার ছোটবেলায় স্কুলে যাওয়া মানে ছিল 3 কিলোমিটার হাঁটা, ফাটা স্যান্ডেলে। কখনো খালি পায়ে, হাতে একটা খাতা, তাও পুরনো দোকানের বিজ্ঞাপন পৃষ্ঠার ওপরে লেখা। কিন্তু ক্লাসে সে ছিল এক নম্বর। যত কষ্টই হোক, রূপা পড়াশোনায় কখনো পিছিয়ে পড়েনি। শিক্ষকরা অবাক হতেন, কিভাবে এত কম সুযোগেও মেয়েটি সব প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। একদিন স্কুলে এক এসডিএম অফিসার এলেন গ্রাম পরিদর্শনে। উনি এসেই রূপাকে ডেকে বললেন, তুমি বড় হয়ে কি হতে চাও? রূপার চোখে তখন স্বপ্ন। সে বলল, আমি আপনার মতো এসডিএম হতে চাই। অফিসার একটু হেসে বললেন, তবে তো অনেক পরিশ্রম করতে হবে। সেদিন থেকে রূপার লক্ষ্য স্থির হয়ে গেল, তাকে এসডিএম হতেই হবে। না নিজের জন্য, না তার গরিব বাবার জন্য, সে এই গ্রাম, এই সমাজ বদলাতে চায়। যেখানে একটা মেয়েও না খেয়ে না মরবে, না স্কুল ছেড়ে দেবে। কিন্তু স্বপ্ন দেখা যত সহজ, তা বাস্তবে রূপ দিতে গেলে দরকার কঠোর সংগ্রাম। মাধ্যমিক পরীক্ষার আগে বাবার কাজ বন্ধ হয়ে গেল। মা বললেন, এবার হয়তো পড়া বন্ধ করতে হবে। কিন্তু রূপা হার মানেনি। সে পাড়ার বাড়িগুলোতে গিয়ে টিউশনি শুরু করল। ছোট ছোট ছেলেমেয়েদের পড়াতো। ওই সামান্য টাকায় নিজের বই কেনে, খাতা কেনে। স্কুলের হেডমাস্টারও তার পাশে দাঁড়ান, রূপার জন্য একজোড়া নতুন জুতো আর ইউনিফর্ম কিনে দেন। মাধ্যমিকে রূপা পেল জেলার মধ্যে দ্বিতীয় স্থান। সবাই অবাক। খবর কাগজেও এল তার নাম। দিনে এক বেলা খাওয়া, রাতে টিনের ঘরে পড়া, তবুও বাজিমাত করল রূপা। এই খবর পড়েই এক স্থানীয় গো তার পড়ার দায়িত্ব নেয়। তারা শহরের ভালো কলেজে ভর্তি করায় রূপাকে। এবার শুরু নতুন অধ্যায়। শহরে এসে রূপা প্রথমে ভয় পায়, সবাই ইংরেজি বলে, সাজে গুজে আসে। সে খালি মনে মনে ভাবে, আমি কি পারব? কিন্তু সেই ভয়কে সে চ্যালেঞ্জে বদলে দেয়। লাইব্রেরি ঘন্টার পর ঘন্টা কাটায়, ইংরেজি শেখে, খবরের কাগজ পড়ে, নিজের ভোক্যাবুলারি তৈরি করে। কলেজ শেষ হতেই সে সিদ্ধান্ত নেয়, ইউপিএসসি দেবে। এবার শুরু আরেক পর্ব। প্রতিদিন 10-12 ঘন্টা পড়া, কোনো বন্ধুদের সঙ্গে আড্ডা নয়, মোবাইল সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা।
বাড়ি থেকে মা প্রতিদিন বলে, তুই পারবি মা, আমার বিশ্বাস আছে। প্রথমবার ইউপিএসসিতে রূপা পাস করতে পারেনি। চোখে জল এল, কিন্তু মাটিতে ভেঙে পড়েনি। নিজেকে বলল, আমি সেই মেয়ে যে পেট ভরে খেতে পায়নি, আমি হাল ছাড়ব না। দ্বিতীয়বার সে নিজের ভুলগুলো শুধরে প্রস্তুতি নেয় এবং সেই বছর স্বপ্ন বাস্তবে পরিণত হয়। রূপা হয় এসডিএম রূপা সাহা। নিজের গ্রামে ফিরে যায়, এইবার আর স্যান্ডেল পরে নয়, সরকারি গাড়িতে চেপে। মা বাবার চোখে জল, গর্বে, আনন্দে। রূপা প্রথম দিন অফিসে বসে যখন চেয়ারে বসেছিল, তার চোখের সামনে ভেসে উঠেছিল সেই পুরনো টিনের ঘর, খালি পেট, ফাটা খাতা। তখন সে ঠিক করে নেয়, আজ থেকে কোনো দরিদ্র বাচ্চা যেন তার মতো কষ্ট না পায়, এটা সে নিশ্চিত করবে। গ্রামে স্কুলে নতুন বিল্ডিং হয়, মিড ডে মিল উন্নত হয়, রূপা বিশেষ স্কলারশিপ চালু করে গরিব ছাত্রছাত্রীদের জন্য। মেয়েরা স্কুলে যেতে শুরু করে বেশি করে। এক সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেছিল, আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি কি ছিল? রূপা বলেছিল, ক্ষুধা, শুধু পেটের নয়, জীবনে কিছু করার ক্ষুধা। রূপার গল্প শুধুমাত্র একজন মেয়ের সংগ্রামের কাহিনী নয়, এটা হাজারো গরিব, পিছিয়ে থাকা মেয়ের স্বপ্নের রূপ। আমাদের সমাজে আজও এমন বহু রূপা রয়েছে, যারা না খেয়ে থেকেও, কষ্টের মধ্যেও স্বপ্ন দেখে। তাদের দরকার শুধু একটু সুযোগ, একটু সহানুভূতি, আর কিছু পথপ্রদর্শক। রূপা আমাদের শেখায়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি ইচ্ছা শক্তি থাকে, চেষ্টা থাকে, তাহলে আকাশ ছোঁয়া অসম্ভব নয়।